জেনারেল সেক্রেটারি আছে নাকি? না, ও ভালো আছেন?
হ্যাঁ, জেনারেল সেক্রেটারি আছে আমার সঙ্গে।
অন্যান্য বছর তো ওইটাতে যায়, আমরা একটু এটাতেও আসি, কারণ আমরা তো সবগুলোতেই যাবো। আর এখানকার একটু স্পেসটা একটু বেশি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভাই, দেখতে হবে।
পিছনে পিছনে এখানে
একটু করে দেওয়ার জন্য।
শুনুন, যে কোনো ধর্মেরই ধর্মীয় অনুষ্ঠানে মানুষ কিন্তু হাঁটতেই হয়। আপনার বড় বড় যে বিসর্জনের রাস্তায় হাঁটা বলেন, মুসলমানদের হজের সময় গিয়ে হাঁটা বলেন, এইসব অনুষ্ঠানে একটু একটু হাঁটতেই হয়। আর ওই রাস্তায় যদি গাড়ি চলাচল বন্ধ না করা হয় তাহলে হাঁটারও আর জায়গা থাকবে না।
না, বিসর্জন বিসর্জন তো আমি বলি আপনাকে, ব্যাপারটা হচ্ছে তালাইমারি থেকে যারা পুজো নিয়ে আসছেন, মতিয়ার থানা আর কি, তালাইমারি বললে ভুল হবে, মতিয়ার থানা, এদিকে ধরেন যে চন্দ্রিমা থানা, এরা ভিতর থেকে নিয়ে এসে রুটটা হচ্ছে এসে মনে করেন যে স্বচ্ছ টাওয়ারের ওখান দিয়ে ওরা গোটা শহরটা ঘুরে কুমারপাড়া দিয়ে।
মতিয়ার থানা থেকে, হ্যাঁ, কুমারপাড়া হয়ে কুমারপাড়া হয়ে গোটা শহরটা ঘুরে আবার
কিন্তু দেখা যায় যে ওই অনেকে আমাকে আজকে জানিয়েছে যে আমাদেরকে কুমারপাড়াতে বা স্বচ্ছ টাওয়ারের এখানে এসে গাড়ি সিরিয়াল করে ওখানে ব্লক করে দেওয়া হয়, আমরা ঘুরতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এটা আমার কাছে পুলিশ কমিশনার মহোদয়ের ওখানে মিটিংয়ে সারার পর একজন আমাকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল। আমি বললাম তুমি এটা এখানে বললে না, বললে কেন এখন আমাকে ভাবে এটা দেখা হয় যেন, সেই জন্য তারা ঘুরতে পারে, এই ব্যবস্থাটার জন্য সামনে।
আমি দেখবো আজকেও আমার
সেটা হচ্ছে আমি আর একটা প্রপোজাল দিয়েছিলাম, সেটা হচ্ছে পুলিশ কমিশনার করে যদি তিনটা করে গাড়ি যদি ঢুকে গেল কি রোডটা জ্যাম হয় না, আর তাড়াতাড়ি মনে হয় বিসর্জনটা সম্ভব হবে বলে আমি মনে করি।
বুঝতে পারছি, মানে তিন। Thank you.
তো ঠিক আছে স্যার, একটু আপ করেন।
হ্যাঁ, একটু শুধু দেখে চলে দেখে চলে যায়, দেখে চলে।
হ্যাঁ চলেন চলেন, সবাইকে ধন্যবাদ।
আপনারা একজনের কাছ থেকে আরেকজন নিয়ে নিন, যেভাবে ব্যাগ নিয়ে মুভ করছেন এখানে তো ভাঙার মতো উপক্রম হওয়ার মতো।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে।
ক্যামেরা চালান, খালি লাইট দেওয়া লাগে। ক্যামেরা।
একটু ডিস্টেন্স নিয়ে কাজ করলে ধরেন সবাই পাবে কিন্তু।
পাঁচ মিনিট আপনার কাছে পাঁচ মিনিট সময় নিচ্ছে।
স্যার, ওগুলোতে সমস্যা নাই, সমস্যা হলো স্যার ওই যে সোয়া আটটা নামাজটার পর।
যেহেতু মিটিং এর কমন ডিসিশন আমি চেঞ্জ করতে, বাট এতটুকু কথা দিতে পারি যে বিসর্জন বিসর্জন।